দেখো এখন মাটন কষা চলছে।
গভীর অরণ্য, গভীর অরণ্যের মধ্যে পুরো আমরা আমাদের আমাদের যে
পুরুলিয়া থেকে ফেরা ট্রেনের টিকিট তো আমরা পেলাম না বলে সেদিন আমাদের ওখানেই থাকতে হলো। এটা হচ্ছে রিসোর্টের পেছন দিকটা।
আমাদের যে হ্যাঁ অবশ্যই,
আমরা ছিলাম অযোধ্যা পাহাড়ের একদম ওপরে, চারিদিকে ঘন জঙ্গল, আর এই রিসোর্টের পেছন দিকে ওদের রান্নাবান্নার অ্যারেঞ্জমেন্টটা ছিল।
আমাদের যে রিসর্টে আমরা আছি সেই রিসর্ট একদম গভীর অরণ্যের মধ্যে, অর্থাৎ অযোধ্যা পাহাড়ের উপরে, হ্যাঁ, একটা গভীর অরণ্যের মধ্যে আমরা আছি। আমাদের রিসর্টের পেছন সাইড হচ্ছে এই দিকটা, এটা পেছন সাইড। আমরা এই জঙ্গলের ভেতর পেছন সাইডে রান্না করছি, মানে রান্না করছি বলে নয়, আমরা অতি উৎসাহ করে এই দায়িত্বটা নিয়েছি আর কি।
এবার আমরা ভাবছি যে আমাদের সময়টা কিভাবে কাটবে। আমার বর চলল যে হোটেলের যে ওনার তার সাথে বাজারে, বাজার থেকে মাটন কিনে নিয়ে এসে বলল যে আমি আজকে মাটন কষবো।
হ্যাঁ।
এবার ও মাটন রান্না করতে লাগলো এবং রান্নার দাদারা ওকে সাহায্য করতে লাগলো। তখন আমরা ভাবলাম আমরা বসে থেকে কি করব, ওই রিসোর্টের অপোজিটেই একটা পায়ে হাঁটা পথ ছিল জঙ্গলের মধ্যে, আমরা ওখানে একটু ঘুরে আসতে গেলাম। এবার জঙ্গলের মধ্যে দিয়ে পায়ে হাঁটা পথ একই টাইপের, ভাবছি যদি ঠিকঠাক চিনে ফিরতে না পারি, সেই জন্য আর বেশি দূর গেলাম না, রিস্ক নিলাম না, কারণ নেটওয়ার্কও নেই সেখানে। এবার ফিরে এসে দেখলাম ভাত রেডি হয়ে গেছে আর মাংস শুধুমাত্র সিটি দেওয়ার অপেক্ষা। খোলা আকাশের নিচে প্রাকৃতিক পরিবেশে রান্নার মজাই আলাদা। যাই হোক, এদিকে মাংসে সিটি দেওয়ার জন্য বসিয়ে দেওয়া হলো আর আমরা চলে গেলাম ফ্রেশ হতে। ফ্রেশ হয়ে টেবিলে বসে পড়লাম ডান হাতের কাজ সারতে। গরম গরম ধোঁয়া ওঠা ভাত আর সঙ্গে মাটনের ঝোল আর এক টুকরো লেবু। আহ, খিদের মুখে আর কি চাই।